উতম যদি জানা ফুল কিংবা যদি হতাম নদীর কোল হতম যদি অচিন কোন তারা দেখায় এক গহীন ধারা উতম যদি জানা জান কিংবা যদি হতাম নদীর কুল। হতম যদি অচিন কোনো তারা অদেখায়ক গহীন ধারা কোনো কিছুই হত নামর প্রভুর প্রভুর প্রভুরিছে ছাড়া হতম যদি নাম না জান যদি হতাম নদীর হতাম যদি অচিন কোন তারা অদে ধারা হতাম যদি আমি কোন পাখি উঠত না নামাজি মর শুনে ডাকা হতাম যদি জেগে নামাজি মোর শুনে ডাকা ডাকি সেই নামাজের তস্বি শুনে হতাম পাগল পারা হতাম পাগল পারা হতাম যদি নাম না জানা ফুল কিংবা যদি হতাম নদীর কুল